নিজেই যদি গিয়ে তুমি তারা লাগছে।
টাকাটা চেয়ে রাখছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? আমি একটা রেসিপি করব, দেখুন। আমি এটা টমেটো, শুকনো লঙ্কা, পেঁয়াজ একটু সিদ্ধ করে মিক্সারে দিয়ে এখন এটা আমি পেস্ট করে নেব। এটা কি খাবার বলে জানি না, খাবারের নাম। বানিয়েছি চালের আটা, আমি হালকা উষ্ণ গরম পানি দিয়ে মেখে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। আমি সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। তো এটা আমি আধা ঘন্টা মতন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। চাইনিজ খাবার এটা, কোরিয়ান খাবার, সরি। তো আমার এখানে পানিটা ফুটে গেছে, আমি গোল গোল করে কেটে নিয়েছি। এটা কেটে এখন গরম পানি দিয়ে ফুটিয়ে নিচ্ছি। বয়েল করে নেবো এটাকে ভালো করে। আমি আগে পানিটা গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, পানিটা গরম হয়ে গেছে। আমি এটা গোল করে করে কেটে নিয়েছি, নিয়ে এখন আমি গরম পানি দিয়ে এটা বয়েল করে নেব। তারপরে দেখতে থাকুন, আমি সবগুলো দিয়ে দিলাম। তো আপনারা দেখলে ভালো লাগলে লাইক করবেন। তো আমার এগুলো বয়েল হয়ে গেছে ভালো করে, আমি এখন তুলে নিচ্ছি। এই যে নিয়ে আমি বরফ পানির মধ্যে দিয়ে দিচ্ছি। বরফ পানিটা আমি করে নিয়েছি আগে, নিয়ে এটা বরফ পানির মধ্যে দিয়ে দিলাম। সবগুলো তুলে নিয়েছি। নিয়ে আমি এখন এই বরফ পানির মধ্যে দিয়ে একটু নেড়ে নেড়ে নিচ্ছি ওটাকে ভালো করে। তো তারপরে আমি কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তো ওর মধ্যে রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। রসুন লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি। তারপরে আমি এটা পেস্টটা দিয়ে দেবো।
এটা খুব সুন্দর গন্ধ ছেড়েছে। তো এর মধ্যে এখন আমি যে পেস্টটা করে রেখেছিলাম টমেটো, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে ওটা বয়েল করে রেখেছিলাম, ওটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। একটু পেঁয়াজ রসুনটাকে একটু লাল লাল করে নিয়েছি, নিয়ে এবারে আমি ওই পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। সয়া সস দিয়ে দিলাম এক চিপি, এক চামচ সয়া সসটা দিলাম, আর টমেটো, শুকনো লঙ্কা পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ করে নাড়াচাড়া করে নেবো এখন। এগুলো বিকেলের টিফিনের সময় খুব সুন্দর লাগবে খেতে। তো এটা আমার একটা কষানো হয়ে গেছে মশলাটা। এর মধ্যে এখন আমি টমেটো সস দিয়ে দেবো। টমেটো সসটা দিয়ে বেশ করে নাড়াচাড়া করে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যাতে ঝালটা খুব বেশি। গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম এক চামচ মতন, এক চামচ গুঁড়ো লঙ্কা দিলাম যাতে ওটা একটু ঝাল ঝাল ঝোলটা হলে। এবার আমি বাদ বাকি ওগুলো দিয়ে দিলাম যেগুলো কেটে সিদ্ধ করে রেখেছিলাম। দিয়ে এখন ওইগুলো দিয়ে মশলাটা দিয়ে বেশ করে নাড়াচাড়া করে নেব। তো এটা আমার হয়ে এসছে, খুব সুন্দর হয়ে এসছে দেখুন। আমি এখন তুলে নেব এটা। আমার জায়গা রান্নাঘরে খুব শর্ট বলে আমি হাতে হাতে তুলে নিই। তো এটা দেখুন আমি এখন এটা ভালো করে তুলে নিয়েছি। আমি এখন এর মধ্যে সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। সাদা তিল মশলাটা ভালো করে ওর মধ্যে দিয়ে দিলাম।